হ্যালো বন্ধুরা, আজ আমরা চতুর্থ শ্রেণীর ইংরেজি প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, একাধিক Tick the correct answer. The hair the hair of Ruma's mother is long. Bikash has been gone for six month. Bikash has gone to attend language learning course. এরপরে দেখো ট্রু ফলস। হুম ট্রু ফলসগুলো দেখো। Storm was blowing, false, true, false, ডিএটা true. এরপর দেখো তিনের দাগে অপোজিট ওয়ার্ড, বিপরীত শব্দ আছে হ্যাপি থেকে, স্যাড, আফটার থেকে, ওপেন থেকে, ডে থেকে। হুম এগুলো বিপরীত শব্দ করবে। এরপর দেখো চার দিকে আছে বেঙ্গলি মিনিং। অ্যানুয়াল থেকে কি বার্ষিক, সেভারাল থেকে অনেকগুলো, কোয়েট থেকে চুপ, ফ্রেশ থেকে টাটকা। এরপর দেখো পাঁচের দাগে দেওয়া আছে অ্যাকশন দেওয়া আছে। হুম হু, হোয়াট এদিকে পূরণ করতে হবে। দেখো, Why talking to the children? হুম এটা কি হবে? ক্রাইং is hunger. এটা কিন্তু বই থেকে ঠিকভাবে খুঁজে নিয়ে করবে। হুম রিটার্ন উইথ ফুড। হ্যাঁ, Taught Mohsin is it Mohsin in his childhood. এরপর দেখো Fill in the blanks with suitable preposition আছে। হ্যাঁ, She is eating a dash spoon. কিসের দ্বারা সে খায়? চামচের দ্বারা। হ্যাঁ, The man is sitting on the car. Somebody is dash the car, dash the door, at the door. তো The lamp is dash the table. ল্যাম্পটা কোথায় আছে? টেবিলের উপর। তাহলে কি হবে? ইন the table. এরপর দেখো সেভেন, সাত নম্বরে ম্যাচ কলম এ বি আছে। এটা কিন্তু ভালোভাবে করবে। এই কলমটা বই থেকে মিলাবে এবং ঠিকভাবে মিলাবে। এটাতে তোমাদের চার নম্বর থাকবে। এরপর দেখো চার, সরি, আটের দাগে কোশ্চেন আছে। আটের দাগে অ্যান্সার the following question. চার গুণিত তিন সমান সমান বারো। How is the English language useful? কেন বাংলা ভাষা ইংলিশ ইংলিশ ভাষা ব্যবহারযোগ্য? What is Santiniketan also famous? কেন শান্তিনিকেতন খুবই ফেমাস ছিল? What did Mohsin dedicate his life to dash life to? Why did Mohsin feel sad for the man? কেন মহসিন সেই মানুষটির জন্য দুঃখিত হয়েছিল? এরপর দেখো নয়ের দাগে আছে Write six sentence about your best friend. তো এটা হলো এখানে তোমাকে তোমার বেস্ট ফ্রেন্ড সম্পর্কে লিখতে হবে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের চতুর্থ শ্রেণীর ইংরেজি প্রশ্নপত্র। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে।